আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত দলগত কাজ এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, এই অংশটুকু তোমাদের ইসলাম শিক্ষা মূল বইয়ের 131 নম্বর পৃষ্ঠারে রয়েছে। এখানে বলা হয়েছে, শিক্ষার্থীরা তাদের দেখা অলস ব্যক্তিদের ব্যর্থতার চিত্র উল্লেখপূর্বক নিজেদের বা পরিবারের সদস্যদের জীবনে পরিশ্রমের ফলে সফলতার গল্প উপস্থাপন করবে। শিক্ষার্থীরা, তোমরা কি কাজটি বুঝতে পেরেছো? এখানে বলা হয়েছে এটি একটি দলগত কাজ। এই কাজটি হচ্ছে তোমরা তোমাদের দেখা অলস ব্যক্তির ব্যর্থতার চিত্র, অর্থাৎ তোমার দেখা কোনো একজন অলস ব্যক্তি যিনি ব্যর্থ হয়েছেন তার চিত্র বা তার যে লক্ষণগুলো বা তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো উল্লেখ করবে এবং তোমার অথবা পরিবারের সদস্যদের, যদি তুমি তোমার জীবনে পরিশ্রমের মাধ্যমে কোনো বিষয়ে সফলতা অর্জন করে থাকো তাহলে সেই গল্পটা, আর যদি এটা না করে তুমি তোমার পরিবারের কোনো পরিশ্রমী সদস্যের সফলতার গল্প উপস্থাপন করতে চাও তাও হবে। অর্থাৎ এখানে তোমরা পার্থক্য করতে পারো যে ওই অলস ব্যক্তির ব্যর্থতার কারণ আর এখানে সফল ব্যক্তির, পরিশ্রমী ব্যক্তির সফলতার কারণ উপস্থাপন করতে পারো। তো শিক্ষার্থীরা, আমি এই উপস্থাপনাটুকু সুন্দর করে সাজিয়ে রেখেছি, চলো এখন তোমরা সেটা দেখে নিবে। শিক্ষার্থীদের নিজেদের পরিশ্রমের ফলে সফলতার গল্প। আমি মিনা, একজন স্কুল ছাত্রী। আমার বন্ধুদের মধ্যে একজন ছিল খুবই অলস। সে পড়ালেখায় মনোযোগ দিত না, নিয়মিত স্কুলে আসতো না এবং ক্লাসে ঘুমিয়ে পড়ত। তার ব্যর্থতার চিত্র। পরীক্ষায় সে সবসময় খারাপ করত। সে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করত না, তার কোনো বন্ধু ছিল না। সে সব সময় হতাশ ও বিষণ্ণ থাকত। আমার পরিশ্রম। আমি নিয়মিত স্কুলে যেতাম এবং মনোযোগ দিয়ে পড়ালেখা করতাম। ক্লাসে শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনতাম। বাড়িতে নিয়মিত পড়াশোনা করতাম। কঠিন পরিশ্রমের মাধ্যমে আমি স্কুলের পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারতাম। আমার সফলতা। আমি সবগুলো পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছি। আমি স্কুলের বিতর্ক প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছি। আমি স্কুলের ক্রিকেট দলের অধিনায়ক। আমার অনেক বন্ধু আছে এবং আমি সব সময় খুশি থাকি। শিক্ষা। অলসতা মানুষকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। পরিশ্রমের মাধ্যমে মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারে। আমাদের সকলের উচিত অলসতা পরিত্যাগ করে পরিশ্রমের মাধ্যমে জীবনে সফলতা অর্জন করা। শিক্ষার্থীরা, আমরা এখানে সফলতার গল্প, ব্যর্থতার চিত্র, আমার পরিশ্রম, আমার সফলতা, এবং এখান থেকে এই যে দুইজন চরিত্রের ব্যাখ্যা আমরা দিলাম, একজন হচ্ছে অলস আর একজন পরিশ্রমী, অর্থাৎ একজন সফল মানুষ এবং একজন ব্যর্থ মানুষ। এই গল্প দুটি থেকে যে শিক্ষা পেলাম তা এখানে দিয়েছি। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 133 নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, আমরা পরবর্তী ক্লাসে এই কাজটি সম্পূর্ণ করব। তো শিক্ষার্থীরা, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।